প্রতি বছরের ন্যায় এবছরও মালদা জেলার 17 নম্বর জেলা পরিষদের সদস্য রশিদন নেশার উদ্যোগে মশালদা, দৌলতপুর ও ভালুকা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় মালদা জেলা হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মাটিয়ারি ফুটবল ময়দানে অনুষ্ঠিত হল জেলা পরিষদ কাপ 2024।
দারুণ পরিচিতি আছে, আপনারা যে খেলাটাকে ভালোবাসেন।
8 দলীয় ফুটবল নকআউট টুর্নামেন্টটি এক সপ্তাহ ধরে চলবে। তবে এই টুর্নামেন্টের আহ্বায়ক মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জহিরুদ্দিন বাবর। এদিনে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত ও প্লেয়ার পরিচিতর মধ্য দিয়ে খেলার শুভ আরম্ভ করা হয়।
পতাকা উত্তোলন হয়ে গেল, চলছে।
এছাড়াও এদিন অসহায়দের মধ্যে কম্বল বিতরণ ও দর্শকদের বিশেষ আকর্ষণ ছিল দর্শকদের মধ্যে বিনামূল্যে টিকিট বিতরণ, আর সেই টিকিটের খেলার মধ্য দিয়ে একজন পাবেন সাইকেল।
তারপরেই জাতীয় সঙ্গীত প্রথম উদ্বোধনী খেলাটি শুরু হতে যাচ্ছে।
উদ্বোধনী খেলায় হাবিব ক্যালকাটা একাদশ বনাম শেখপুরা আহাত একাদশ খেলা হয়। খেলায় 2-1 গোলের ব্যবধানে জয়ী হয় হাবিব ক্যালকাটা একাদশ। Man of the match Imran Ali.
এইদিকে দেখতে পাচ্ছি দুটো টিম কিন্তু মাঠের মধ্যে নেমে পড়ছেন।
খেলায় দর্শক ছিল চোখে পড়ার মতো।
বাইকের চাবি, বাইকের চাবি।